আসসালামু আলাইকুম। আমি আজকে ঝিঙা দিয়ে মাছ রান্না করব। ঝিঙার তরকারিটা আমার খুব পছন্দের। তো ঝিঙাগুলাকে আমি ছুলে কেটে নিলাম। এরপরে মাছগুলাকে আমি একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে তেল দিয়ে মাছগুলাকে আমি অল্প করে ভেজে নিব। তরকারিতে যে মাছগুলো ব্যবহার করা হয় সেগুলো বেশি ভাজলে তরকারির টেস্ট থাকে না, সেজন্য মাছগুলো হালকা করে একটু ভেজে নিতে হয়। অনেক সময় কাঁচা মাছ কষায়ও রান্না করা যায়, বাট আমি আজকে মাছগুলোকে একটু ভেজে নিলাম। এরপরে কড়াইতে আমি পেঁয়াজ রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ সব কিছুই আমি এক চা চামচ করে নিয়েছি। শুধু পেঁয়াজ রসুন পেস্টটা আমি দুই টেবিল চামচ নিয়েছিলাম। তো কিছুক্ষণ মশলা কষানোর পর এরপরে আমি ঝিঙাগুলো দিয়ে দিব। ঝিঙা হচ্ছে এমনিতেই নরম সবজি, বেশিক্ষণ লাগে না এটা সিদ্ধ হইতে। আর এটা দিয়ে অসম্ভব রকম পানি বের হয়, পানি না দিলেও বের হবে। আমি কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম, দেখেন কি পরিমাণ পানি বের হয়েছে। এই পর্যায়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি পানিগুলো শুকিয়ে ফেলবো। আর এই তরকারিটাতে বেশি ঝোল রাখলে ভাল লাগে না, তো আমি এবার ঝোলের পানিটা দিয়ে দিলাম। অল্প করেই দিয়েছি। ঝোলের পানিটা দিয়ে আমি এখানে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো এখন ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে দিব, দিয়ে যাতে মাছগুলোর ভিতরে মশলা ঢুকে এবং ঝিঙাগুলাও পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। এরপরে আমি তরকারিটা কিছুক্ষণ ঢেকে দিব। এই যে দেখেন ঢাকনা উঠিয়ে ফেলেছি, এখন আমার তরকারির ঝোলও কমে গেছে। আর এই তরকারিটা খেতে খুবই মজা, ঝিঙার তরকারি। আমি নামানোর আগে এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনি চাইলে ধনের পাতা দিতে পারেন, আমার বাসায় ছিল না তাই দিইনি। এটা আমার তরকারির ফাইনাল লুক। গরম ভাতের সাথে ঝিঙা দিয়ে বড় মাছ খুবই মজাদার।